হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ভিডিওটা শুরু করছি এখান থেকে। তো দেখতেই পাচ্ছ, আজ আমাদের বাড়িতে রাজমিস্ত্রি আসবে, তাই সকালবেলা মা আর বাবা বালি চালছে। রাজমিস্ত্রির লোক চলে এসেছে ঝাপুদা কড়া আর কৈনিক নিয়ে। বাবা আর ঝন্টু হাত ঝুড়িয়ে বালি সেজে বালি নিয়ে যাচ্ছে। ঝাপুদা বালি আর সিমেন্ট একসঙ্গে মেশায় মশলা তৈরি করছে। বাবা ইটের ওইখান থেকে ইট বাছে বাছে নিয়ে যাচ্ছে। ঝন্টু আর লেদাদা ইট গাড়ছে, মশলার জন্য দাঁড়িয়ে আছে। হঠাৎ কাজ হতে হতে আচকা জল চলে আসে। একবার মশলা শেষ করে ঝন্টু আবার বালি আর সিমেন্ট মিক্স করছে মশলা বানাবার জন্য। আমি আর বাবা ইট বইব, তাই বাবা ভাঙা ইটগুলো সরাচ্ছে। ফাইনালি কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেল, তাই ঝাপুদা কড়া আর কৈনিকগুলো ধুচ্ছে। আর ভিডিওটা এখানেই শেষ করলাম।